নবী বলে, উম্মত, আমি যখন 6 বছর বয়সে এতিম হয়ে গেলাম, মার কথা যখন মনে হয়, বাবার কথা যখন মনে হয়, আমি একা একা নির্জনে জঙ্গলের দিকে চলে যাই, পাহাড়ের দিকে চলে যাই। আল্লাহু আকবার। আমি একা একা দাঁড়ায়া দাঁড়ায়া কান্দি। আমার নবীকে খোঁজার জন্য নবীর চাচা আবু তালেব পাগলের মতো হয়ে গেলেন। আমার বাতিজা মুহাম্মদ কই? কাফের বেঈমানেরা কি আমার বাতিজারে আঘাত করছেনি? আবু জাহিল্লাকে আমার বাতিজারে কোনো কিছু করছেনি? আমার নবীকে খোঁজার জন্য নবীর চাচা আবু তালেব চলে গেলেন। যাইতে যাইতে গিয়া দেখেন আমার নবী পাহাড়ের সামনে দাঁড়ায়া দাঁড়ায়া একা একা কান্দে। আমার আপনার নবীর চাচা আবু তালেব ডাক দিয়া বলে, ও বাতিজা মুহাম্মদ, কেন একা একা দাঁড়ায়া তুমি এইখানে আছো? এবার চাচার দিকে যখন ঘুরে তাকাইলেন, আমার আপনার নবীর চাচা আবু তালেব দেখতে পাইলেন আমার আপনার নবীজির 6 বছর এতিম নবীর চোখের মধ্যে পানি মোবারক দেখা যায়। আমার আপনার নবীর চাচা আবু তালেব ডাক দিয়া বলে, বাতিজা বাতিজা রে, তোমার চোখের মধ্যে কেন পানি দেখা যায়? তোমাকে কি আবু জাহিল্লা কিছু বলছিনি? তোমাকে কি বেঈমান কাফেরেরা কোনো তোমার আঘাত করছিনি? তোমাকে কি মনে কেউ কষ্ট দিয়েছেনি? আমাকে শুধু একবার বলো, দেহ থেকে কল্লাটা আলাদা করে ফেলবো। আমার নবী কেঁদে কেঁদে বলেন, চাচা, দুনিয়ার মানুষ কেউই আমাকে কোনো কিছু বলে না, আমার অন্তরের মধ্যে এমন একটা অশান্তির জ্বর উইটা গেছে গো চাচা। ও চাচা, আমি বাবা হারায়া মা হারায়া একা একা বাবার কথা মার কথা মনে হইলে একা একা দাঁড়ায়া দাঁড়ায়া কান্দি। ও চাচা, আমার সামনে কত ছেলে মেয়েরা বাবা বাবা বলে ডাকে, আমি তো কাউকে বাবা বলে ডাকতে পারি না, আমার চোখের পানি মোছার মতো কোনো লোক নাই। ও চাচা, কে আমাকে বাবার আদর করবে? কে আমাকে মহাব্বত করবে? নবীর চাচা আবু তালেব ডাক দিয়া বলে, ভাতিজা তুমি কেঁদো না, তুমি যদি কাঁদো আমার বড় কষ্ট হয়, তুমি কাঁদো না, তুমি কেঁদো না, তোমার চাচি আম্মা তোমার জন্য অপেক্ষা করতেছে। ওই নবীর চাচি আম্মার নাম হলো, আবু তালেবের স্ত্রীর নাম হলো ফাতেমা বিনতে আসাদ। আমার নবী বলে, চাচা আমি কিভাবে এখন কি করব, আমি তো এতিম হয়ে গেলাম, একা একা আমি কাঁদি। আমার নবীর চাচা আবু তালেব ডাক দিয়া বলে, ভাতিজা যতদিন আমি তোমার চাচা আবু তালেব বেঁচে থাকবো ততদিন তোমাকে বাবার মায়া মমতা প্রেম ভালোবাসা স্নেহ দিয়ে আমি তোমাকে বড় করব, লালিত পালিত করব। ভাতিজা তুমি কেঁদো না, চলো তোমার চাচি তোমার জন্য অপেক্ষা করতেছে। এ গাগুটিয়ার আব্বুরা কার জানে আজকে গাগুটিয়ার জমিনে ওই কবরস্থানে বাবা শুয়ে আছে, মা শুয়ে আছে গো। এতিম সাজিয়া আজকের মাহফিলে বসে গেছেন। বাবার চেহারার দিকে মার চেহারার দিকে একটু মোহাব্বত নিয়ে বসে যান। ও বন্ধু, মাহফিল সাজানো হয় কবরবাসীদের রুহের মাগফিরাতের জন্য, মাহফিল সাজানো হয় ঈমান তাজা হওয়ার জন্য, মাহফিল সাজানো হয় এলাকাবাসীর কল্যাণের জন্য। এ গাগুটিয়ার আব্বু, আমার নবীকে নবীর চাচা আবু তালেব তিনার চাচি আম্মার কাছে যখন নিয়ে যাইলেন, এবার ওই আবু তালেবের স্ত্রী বীর ফাতেমা বিনতে আসাদ ডাক দিয়া বলে, ভাতিজা মুহাম্মদ, তোমার চোখের মধ্যে কেন পানি দেখা যায়? তোমাকে কে কষ্ট দিয়েছে? এমনকি তোমার মাঝে কষ্ট? এবার আমার নবী ডাক দিয়া বলে, চাচি আমি কেন কাঁদি আপনি জানতে চেয়েছেন? আমার এই বয়সে 6 বছর বয়সে বাবা হারাইলাম, মা হারাইলাম গো চাচি, এতিম হয়ে গেলাম। আমার সামনে কত ছেলে মেয়েরা মা মা বলে ডাকে, বাবা কিছু বললে কেঁদে দিলে মার কাছে যায়, মার কাপড়ের আঁচল দিয়া সন্তানের চোখের পানি মুছে দেয়। চাচি চাচি গো, আমার আম্মা নাই, আমার আব্বাও নাই, বাবা হারায় আম্মা হারায়া আমি একা একা কাঁদি, কে আমার চোখের পানিগুলো মুছে দিবে? এই কথা যখন বললেন, নবীর চাচি আম্মা ফাতেমা বিনতে আসাদ ডাক দিয়া বলে, ভাতিজা মুহাম্মদ, আর তুমি কেঁদো না, তুমি যদি কাঁদো আমার বড় কষ্ট হয়। আমি তোমার চাচি আম্মা যতদিন বেঁচে থাকবো মায়ের মমতা ভালোবাসা স্নেহ দিয়ে লালিত পালিত করব, তোমাকে বড় করব। এই কথা বলিয়া ওই নবীর চাচি আম্মা ফাতেমা বিনতে আসাদ তিনার কাপড়ের আঁচল দেয়ারে আমার নূরের নবীজির চক্ষু মোবারকের পানিগুলো মুছে দিতে লাগলেন। মাগো তোমার মতো লই না কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়া মোছে না কে আমার চোখের পানি। হায় রে মা জননী আমার, হায় রে মা জননী, চইলা গেলা কোন অজানাই, আমায় নিলা না। পথে পয়রা কান্দি আমি, নাই যে ঠিকানা, এখন জীবন আমার কেমনে যাইব, এখন জীবন আমার কেমনে যাইব, একটু অভাবনী। হায় রে মা জননী আমার, হায় রে মা জননী। একটি জবান বন্ধ রাখবেন না, বিদায় বেলা আওয়াজ দিয়া বলেন, আমরা বাবা মার খেদমত চাই কি চাই না? আর জোরে বলেন, বাবা মার খেদমত চাই কি চাই না? এই জন্য বাবা আপনাদের পায়ে হাত রেখে বলে যাই, যতদিন আল্লাহ বাঁচিয়ে রাখবে বাবা মার মনে কষ্ট দিবেন না। আজকে দেখেন আমার ভাই জাকির ভাই দুবাইয়ের প্রবাসী, তিনি বাবা মার ধন্য মায়ের ধন্য সন্তান হওয়ার কারণে এত সুন্দর তিনি কাজগুলো করতেছেন, আরো যেন করতে পারে। আমার ভাইয়ের হায়াতের মধ্যে যেন আল্লাহ বরকত দান করে, সকলেই বলুন না আল্লাহুম্মা আমিন।
আমার ভাইয়ের উসিলায় আমাদের সকলকে আল্লাহ কবুল করুক। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।